পরের থেকে শুরু করতে হবে প্রথমেই তাকে শাল দুধ খাওয়ানো এবং পরবর্তীতে শাল দুধের পরে বুকের দুধ ছয় মাস শুরু বুকের দুধ খাওয়ানো অন্য কোনো কিছু না দেওয়া ছয় মাসের পরে বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবারগুলো দেওয়া এটা হচ্ছে মেধাবিকাশের প্রথম চেষ্টা এর পরবর্তী সময়ে বাচ্চার যে বৃদ্ধি যে যে বয়সে যেরকম হবে সেই বয়সেই তাকে খেলার উপকরণ বা যেটা প্রয়োজন সেটা দেওয়া যেমন ভেদা বিকাশের জন্য ছয় মাসের পরবর্তী সময়টা করে তার বয়স অনুসারে যে যেসব খেলনাগুলো দিলে রঙিন খেলনাগুলো সামনে দেওয়া কিছু দুপুর দুধের পাশাপাশি পারিবারিক খাবারগুলো মনে রাখবো যে কোনো অবস্থাতেই যেন আমরা বাইরের খাওয়া না দিই আমরা শুধু পারিবারিক খাবার বলতে বোঝাই যেটা মা রান্না করে এবং মা খায় বাড়ির তৈরি করা বাড়ির হাড়ির খাওয়া এইগুলোই সবচেয়ে ভালো ওটা দুধ প্যাকেট জাতীয় দুধ এগুলো যেন আমরা না খাই তাহলে দেখা যায় এবং বাচ্চা হচ্ছে বয়স সংসারে তাদের খেলার উপকরণ গুলো দেওয়া এগুলো কিন্তু প্রথম তিন তিন আমাদের লাগে ডেভেলপমেন্ট এই সময় বলে বাচ্চারুডেল বাচ্চাদের সবকিছু খেয়াল রাখি তার হচ্ছে একটু বড় হয়ে গেলে তার বন্ধু নির্বাচন করা এবং পরবর্তী সময় খেলার উপকরণ তার বয়স সংসার যদি দেওয়া হয় তাহলেই বাচ্চার সঠিক ভাবে হচ্ছে বুদ্ধি বিকাশ হয়